আপনার টাকা নেই, আপনার কোনো মূল্য নেই। আজ আপনার টাকা আছে, আপনার কাছে সব আছে। টাকা থাকলে সবার কাছ থেকে ভালোবাসা কিনতে পাওয়া যায়, সম্মান কিনতে পাওয়া যায়। এটাই দুনিয়া। টাকা ছাড়া কোনো মূল্য নেই কারো। এর জন্য কঠোর পরিশ্রম করুন। কঠোর পরিশ্রম করলে অবশ্যই তার ফলাফল পাওয়া যাবে। পরিশ্রম করলে টাকা অবশ্যই ইনকাম। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিও আপলোড দিতে পারিনি দুই দিন, রোজার মাস, এই জন্য একটু ব্যস্ততায় আছি। ভিডিও আপলোড দুই দিন পরে আজকে ভিডিও আপলোড দিলাম। সবাই আমার পাশেই থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আসলে কি করব, রমজান মাস, ঈদের পর থেকে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার জন্য। আপনাদের যে ভালোবাসা পাচ্ছি, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমি অনেক খুশি। আরও চাই, আরও ভালোবাসা আপনারা আমাকে দেবেন। আপনাদের ভালোবাসায় আমার অনেক অনুপ্রেরণা অনুপ্রেরণা জাগে। এবং একটা উন্না করতেছিলাম, সেই উন্নাটার আর কি ছাপটা উঠে গেছে, সেই ছাপটাই আর কি এখন বসাবো। ডিজাইনটা তুলতেছি, তোলার পর ওই ডিজাইনটাকে ছাপ দিব, দিয়ে কাজটা করব। যেহেতু কর্মী পাইনি, নিজে একা একাই করতে হচ্ছে, খুব পেরেশানির মধ্যে আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। আমার যে চ্যানেলটা বা ড্রেসটা বানাবো, এই ড্রেসটা আপনারা যদি আপনাদের কাছে এই জামাগুলো ভালো লেগে থাকে, ডিজাইনগুলো, তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন এবং বেবি ড্রেসের অর্ডার দিতে পারেন আপনারা। আমি বেবি ড্রেসও বানাই, কুশি কাটার নেক ডিজাইনগুলোও বানাই বাচ্চাদের। এই সেই উন্নাটা, উন্নাটা ছাপ উঠে গেছে, কয়েকটা ছিটানো ফুল আর কি করতে করতে হাতের সে ঘষায় উঠে গেছে। যাই হোক, সেটাই ছাপিয়ে নিচ্ছি। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে কি বলতে কি বলছি বুঝতে পারছি না। আজকের ভয়েস দিতে গিয়ে আমার মাথা মনে হচ্ছে দুই দিন পর আওলায় যাচ্ছে কাজের ব্যস্ততায়। তারপরেও যাই হোক, আমাকে ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখবেন। আমার কথায় ভুল ত্রুটিগুলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কোন কোথায় কেমন বলতে হবে আমি শুধরে নিব, আমি কষ্ট পাবো না। আসলে ভুল ধরলে শুধরানো যায়, এটা কোনো বিষয় না। যত ভুল ধর ধরবেন ততই আমি শুধরাবো, আমি নতুন করে শিখব, এটাই।
আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আমাকে আমার পাশে থাকুন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য বা পাঠাতে পারতেছি না, এর জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। হয়তো অনেকেই যারা আমার ভিডিও দেখে তারা আমার ভিডিওর অপেক্ষায় আছে। চলে এসেছি একেবারে শেষ প্রান্তে, সাপ দিতে দিতেই চলে যাচ্ছে আজকে। আল্লাহ হাফেজ।